বন্ধুরা, এর আগে প্রিভিয়াস চার পাঁচটা ভিডিওতে এই মার্কেট কন্ডিশনে কিছু গ্রেট কোম্পানি আপনার সাথে ডিসকাস করেছি, কিন্তু আজকের ভিডিওতে এই যে মার্কেট পঁচিশ হাজার পাঁচশোর লেভেলে এসে এই জায়গা থেকে মার্কেট কিরকম লাগছে, আমি আমার লাস্ট ন বছরের এক্সপিরিয়েন্স এবং বর্তমান মার্কেটে কিছু উড়ন্ত খবর নিয়ে ডিসকাস করব। যেরকম বর্তমানে যদি আপনি ইন্ডিয়ার একেবারে টপ লেভেলের ফান্ড ম্যানেজারদের দেখেন, তারা one point six five lakh crore rupees hold করে হাতে নিয়ে ক্যাশ নিয়ে বসে আছেন এবং তার সাথে RBI সিআরআর কাট করেছে ওয়ান পার্সেন্ট, যেটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ব্যাংকিং এবং এনবিএফসি সেক্টরে অনেক বড় ক্যাশ ইনফ্লো হিসেবে দেখা যেতে পারে। এত বড় পজিটিভ নিউজ, তারপরেও মার্কেট নতুন হাই বানাতে পারছে না। RBI এবারে একবারেই পয়েন্ট ফাইভ বেসিস ইন্টারেস্ট রেটকে কাট করেছে, যেটা ব্যাংকিং সিস্টেমের জন্য ইনফ্লো আনছে, সেটাও মার্কেটকে নতুন হাইতে নিয়ে যেতে পারছে না। তার সাথে অলরেডি আজকের মার্কেট কন্ডিশনে ইন্ডিয়ার টপ লেভেল দু দুজন সাকসেসফুল ইনভেস্টর তা তাদের পোর্টফোলিও থেকে ফিফটি পার্সেন্ট প্রফিট বুকিং করে দিয়েছেন। মানে এক বছর আগে তাদের পোর্টফোলিওর যা সাইজ ছিল, বর্তমানে ফিফটি পার্সেন্ট ইন্ডিয়ান হোল্ডিং থেকে তারা এক্সিট করে গ্লোবাল মার্কেটের বেশ কিছু কান্ট্রিতে তারা এক্সপোজার নিয়েছে। এবং যদি আপনি এই মার্কেট কন্ডিশনে বিভিন্ন এক্সপার্টদের মত শোনেন, তাহলে কোনো এক্সপার্টদের মত অনুযায়ী কেউ কেউ মনে করছে যে মার্কেট নতুন ব্রেকআউটের জন্য প্রস্তুত নিচ্ছে। আবার কোনো কোনো মার্কেট এক্সপার্ট যারা মার্কেটের লিডিং পজিশনে রয়েছেন, অতীতের একটা বাম্পার লেভেল এক্সপিরিয়েন্স রয়েছে, তারা বলছেন যে ইন্ডিয়ান মার্কেট গ্লোবাল মার্কেটের এগেনস্টে খুবই এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে ট্রেড করছে। তো এটাও সত্যি কথা যে ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশন হিসেবে গ্লোবাল মার্কেটের তুলনায় হায়ার ভ্যালুয়েশন রয়েছে এবং গ্লোবাল মার্কেটে বেশ কিছু কান্ট্রি তারা এখনো লোয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। এবং এই মার্কেট কন্ডিশনে আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আপনার সাথে ডিসকাস করব। যারা স্টক মার্কেট নিয়ে সিরিয়াস, আশা করছি এই ভিডিওটা তাদের জন্য খুবই উপযোগী হতে পারে। শুধু কোন কোম্পানি কিনবো অথবা কোন কোম্পানি বেচবো সেটার বাইরে গিয়েও টোটাল মার্কেটের পয়েন্ট অফ ভিউটা আপনাকে বুঝতে হবে। তাতে করে আপনার দশ টাকা না কামান, আপনি পয়সা পকেট থেকে হারাবেন না। আর আমি অন্ততপক্ষে লাস্ট ন বছরের মার্কেট এক্সপিরিয়েন্সে এটা বুঝেছি যে যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে তাহলে মার্কেট আপনাকে বারবার সুযোগ দেবে, কিন্তু ভুলবশত যদি আপনি উল্টোপাল্টা জায়গাতে ইনভেস্ট করে দেন, আপনার ক্যাপিটাল বার্নিং হয়ে যায়, তাহলে মার্কেটের অপরচুনিটি তো ছাড়ুন, বরঞ্চ আপনি আপনার নেটওয়ার্ককে আরো বেশি ডিস্ট্রয় করে বসবেন। তো চলুন এই ভিডিওতে আমি তিন চারটে ইম্পর্টেন্ট পয়েন্টস ডিসকাস করি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আপনাদের স্টক মার্কেটের নলেজ এবং গেইনকে আমি যথেষ্ট এই ভিডিও মানে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের ইনক্রিজ করতে পারছি এবং অতীতেও বহু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ইনডেপথ অ্যানালাইসিস আপনাদের প্রোভাইড করেছি, যেটা বাংলা ইউটিউবে অন্ততপক্ষ কেউ আপনাদের প্রোভাইড করেনি, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
তো চলুন সবার প্রথমে এই মার্কেট কন্ডিশনে যদি আমি দু তিনটে পয়েন্টস বলি, তাহলে RBI বর্তমানে ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে চিন্তিত রয়েছে, বেশ কিছু সতর্কবার্তা RBI দিয়েছে, যার মধ্যে RBI তিনটে পয়েন্টস RBI পরশুদিন তারা বলেছে, যেখানে ভারতের বর্তমানে যদি আপনি অর্থ ব্যবস্থা দেখেন তাহলে আর্থিক পজিশন তো গ্রেট পজিশনে রয়েছে এবং এখান থেকে একটা গ্রোথের জন্য ঠিক যা যা স্টেপ নেওয়া দরকার বর্তমানে RBI এর তরফ থেকে, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে সেই প্রত্যেকটা স্টেপ নেওয়া হচ্ছে। এবং এখানে RBI বলছে ইন্ডিয়ান আর্থিক অবস্থা স্বাচ্ছন্দ্য বোধ করলেও এখানে ইন্ডিয়ান স্টক মার্কেটে তারা তিনটে পজিশন বলেছে, যে তিনটে জায়গাতে অ্যাকচুয়ালি এই মুহূর্তে একটু সতর্কিত থাকা উচিত। যার মধ্যে সরকারি ডেট যদি আপনি দেখেন তাহলে F Y twenty five twenty six এর এন্ডিং এর মধ্যে একশো ছিয়ানব্বই লাখ ক্রোর রুপিসে চলে যেতে পারে, যেটা লাস্ট একটা ডিকেটসের সব থেকে হাইয়েস্ট। এবং যত বেশি ডেট ইনক্রিজ হবে, নর্মালি গ্রোথের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কিন্তু যখন মার্কেট আনসার্টেনিটিতে যাবে, গ্লোবাল মার্কেট যদি কোনো কারণে নেগেটিভ সেন্টিমেন্টে যায়, তখন ইন্ডিয়ান রিজার্ভ কারেন্সিতে প্রবলেম হতে পারে। সেই সময় কিন্তু ইকুইটি মার্কেট অন্ততপক্ষে এটা বড় নেগেটিভ নিতে পারে। তার সাথে ইন্ডিয়ান ইকুইটি মার্কেটের মিড এবং স্মল ক্যাপ কোম্পানিগুলো খুবই এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে ট্রেড করছে, যেটা অ্যাকচুয়ালি জাস্টিফাই করছে না তাদের আর্নিং গ্রোথের সাথে। এটা অ্যাকচুয়ালি সত্যি কথা। এবং তার সাথে এই মুহূর্তে স্মল ক্যাপ কোম্পানিগুলো নিয়ে RBI খুবই চিন্তিত রয়েছে। বর্তমানে যদি আপনি স্মল ক্যাপ ইন্ডেক্স দেখেন তাহলে small cap two fifty, Nifty small two fifty তার বর্তমানে যেই ভ্যালুয়েশন ডিমান্ড করছে, এই ভ্যালুয়েশন যদি এখান থেকে জাস্টিফাই করতে হয় তাহলে এই কোয়ার্টারলি রেজাল্টে থার্টি পার্সেন্ট গ্রোথ এদের ইপিএস এ দেখাতে হবে। আর একটা কোয়ার্টারে থার্টি পার্সেন্ট গ্রোথ কোনো মতেই সম্ভব নয়, যে কারণে স্মল ক্যাপ ইন্ডেক্স এখান থেকে একটা কারেকশনের চান্স RBI তরফ থেকে ধরা হচ্ছে। এবং তার সাথে গ্লোবাল ইকোনমিক কন্ডিশন যদি আপনি দেখেন তাহলে বর্তমানে টোটাল একান্নটা জায়গাতে যুদ্ধের কন্ডিশন হচ্ছে। আমরা যদি উপর উপর থেকে দেখি তাহলে হয়তো আমরা একটা বা দুটো যুদ্ধই দেখতে পাচ্ছি। আপনি ভালো করে গুগল সার্চ করে দেখবেন অনেক ছোট ছোট কান্ট্রিতে যেখানে টোটাল একান্নটা জায়গাতে অ্যাকচুয়ালি এ সমস্ত কন্ডিশন চলছে। তো মার্কেটের জন্য কিন্তু গ্লোবাল মার্কেট সেন্টিমেন্ট সত্যিই খুব নেগেটিভ রয়েছে। তবে যাই হোক, এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও যেহেতু ইন্ডিয়ান ইকোনমি বেস্ট পজিশনে দাঁড়িয়ে রয়েছে, তো কোন কোন ইন্ডাস্ট্রিগুলো ভবিষ্যতে ভালো করতে পারে সেটা ডিসকাস করছি। আর তার সাথে এই ইন্ডিয়ার সাথে ইউএস এর যে ট্রেড ডিল, এটা আমরা জানি যে নয় তারিখের মধ্যে ফাইনাল ডিসিশন আসা আসার কথা, কিন্তু এখনো পর্যন্ত সাত আট তারিখ হয়ে যাচ্ছে, এখনো কোনো ফাইনাল ট্রেড ডিল কিন্তু ইউএস এর সাথে ইন্ডিয়া এখনো সেইভাবে স্যাংশন হয়নি। তো জানি না ভবিষ্যতে এটা নেগেটিভ হবে নাকি পজিটিভ হবে। তবে যেইভাবে ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় তার মত বদলে বদলে দিচ্ছেন, তো ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে আমি কোনো ভিউ দিতে চাইছি না, কারণ সে নিজেও জানে না যে সে কি করবে, তো সেটা নিয়ে মাথা না ঘামালেও চলবে। এবং RBI এটাও বলছে যে ইন্ডিয়ার সাথে যদি ইউএস এর ট্রেড ডিল নাও হয়, টোয়েন্টি সিক্স পার্সেন্টে যদি আমাদের উপর আর কি টেরিফ লাগে সেটাতে ইন্ডিয়ান ইকোনমিতে খুব বেশি আপ অথবা ডাউন হবে না, খুব খুব একটা নেগেটিভ এটাকে নেওয়া উচিত না, কারণ আমরা খুব কারণ আমরা খুব বেশি ইউএসএতে এক্সপোর্ট করি না। হ্যাঁ, তবে কিছু কিছু ইন্ডাস্ট্রিতে নেগেটিভ সেন্টিমেন্ট আসতে পারে, যার মধ্যে অটো ইন্ডাস্ট্রি এবং তার সাথে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, তো সেই দুটো ইন্ডাস্ট্রি ছাড়া বাকি সেরকম একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়া উচিত নয়। তো ফাইনালি ভিডিওর একদম লাস্ট মোমেন্টে এসে যেখানে RBI বর্তমানে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিগুলো নিয়ে চিন্তিত রয়েছে, ইন্ডিয়ার বেশ কিছু ফান্ড ম্যানেজার, ইন্ডিয়ার টপ লেভেলের ফান্ড হাউসগুলো, তারা কেউ টোয়েন্টি পার্সেন্ট থেকে কেউ twenty five percent cash hold করে বসে আছেন এবং ইন্ডিয়ার বেশ কিছু ফান্ড ম্যানেজার তারা কন্ট্রা বেট হিসেবে ব্যাংকিং কোম্পানি, কেমিক্যাল কোম্পানি এবং ক্যাপিটাল গুডস কোম্পানিতে বেট লাগিয়েছেন। হাই রিস্কি কোম্পানিগুলো সকলেই অ্যাভয়েড করছেন। তার মধ্যে ইন্ডিয়ার সাকসেসফুল ইনভেস্টরদের মধ্যে দু দুজন বড় বড় সাকসেসফুল ইনভেস্টর যাদের অতীতের একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড রয়েছে, তারা ফিফটি পার্সেন্ট ইন্ডিয়ান এক্সপোজারকে রিডিউস করে গ্লোবাল মার্কেটে ডাইভার্সিফাই করেছে, যার মধ্যে বিজয় কেডিয়া স্যারও সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টেড রয়েছেন, বাকি থার্টি পার্সেন্ট মতন তিনি ডাইভার্সিফাই করেছেন বিভিন্ন রিয়েল এস্টেটে এবং তার সাথে গোল্ডে এবং তার সাথে বন্ডে। তো এই মার্কেট কন্ডিশনে আমাদের কিভাবে ডিসিশন নেওয়া উচিত, আমি আমার পয়েন্টস অফ ভিউ থেকে লাস্ট ন বছরের এক্সপিরিয়েন্স আপনার সাথে যদি শেয়ার করি, তাহলে আমি নিজে যেটা প্লে করছি বর্তমানে আমি আমার নিজের পোর্টফোলিওতে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টেড রয়েছি। একদম এক্স্যাক্ট যদি আমি বলি তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্ট আমি ইনভেস্টেড রয়েছি, কারণ আগের সপ্তাহতেই আমার বড় বড় দুটো হোল্ডিং আমি এক্সিট করেছি, তবে কোনো ভয়ের জন্য নয়। এবং মার্কেট নিয়ে যদি আমি বলি তাহলে আমি মার্কেট নিয়ে এখানে না তো বুলিশ রয়েছি না তো মার্কেট নিয়ে বেয়ারিশ রয়েছি। তবে আমার মনে হয় মার্কেট এবছরের ইয়ার এন্ডিং এর আগেই নতুন হাই অন্ততপক্ষে বানিয়ে দেবে, যেটা হয়তো পাঁচ সাত পার্সেন্ট এখান থেকে মানে উপরে গেলেই মার্কেট নতুন হাই বানিয়ে দেবে। তো আমি সিক্সটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড রয়েছি। আর বন্ডে যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে আমি বলবো সেখানে আপনি যেতে পারেন। আমার কাছে সেরকম একটা বন্ড নেই, আমি এই টাকাগুলোকে আইপিও মানে আইপিওতে এইচএনএতে অ্যাপ্লাই করার চেষ্টা করছি। এবং তার সাথে কোনো কারণবশত যদি মার্কেট ডাউনে চলে যায়, কারণ এই তেইশের পি রেশিওতে এসে নিফটি খুব বেশি উপরের দিকে যাওয়ার চান্স আমি দেখতে পাচ্ছি না, যদি না আর্নিং এটাকে ক্যাচ আপ করতে পারে। তো নেক্সট কোয়ার্টারের রেজাল্টে কিরকম আর্নিং আসে দেখা যাক, তো সেই হিসেবে ডিসিশন নেওয়া যাবে। আর তার সাথে আমি বলবো কিছু সেফ পোর্টফোলিওকে সেফ রাখার জন্য পোর্টফোলিওকে একটু ডাইভার্সিফাই করুন। কোনো একটা স্পেসিফিক স্মল ক্যাপ অথবা মাইক্রো ক্যাপ কোম্পানিতে যেন টোটাল ইকুইটি ক্যাপিটালের থ্রি পার্সেন্টের বেশি ইনভেস্ট না করেন। এবং তার সাথে সাজেস্ট করব ফার্মা সিডিএমও কোম্পানিগুলোর উপর ফোকাস রাখতে পারেন, কেমিক্যাল কোম্পানিগুলোর উপর ফোকাস রাখতে পারেন, যে সমস্ত কোম্পানিগুলো স্পেসিফিকলি স্পেশালিটি কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে। এবং তার সাথে এগ্রিকালচার বিজনেস সেগমেন্টে মানে যে সমস্ত কোম্পানিগুলো বাল্ক ফার্টিলাইজার ম্যানুফ্যাকচারিং করছে সেই কোম্পানিগুলোতে সেফেস্ট বেট নিতে পারেন। এবং তার সাথে আমি বলবো ফার্মা সেগমেন্টে সিডিএমও বিজনেস যে সমস্ত কোম্পানিগুলো করছে সেই কোম্পানিগুলোর উপর ফোকাস রাখা যেতে পারে এবং তার সাথে সিমেন্ট ইন্ডাস্ট্রি, যেটা গ্লোবাল মার্কেটে সিক্লিক্যাল হলেও ইন্ডিয়ান মার্কেটে কিন্তু সিমেন্ট সিক্লিক্যাল নয় এবং ইন্ডিয়া গ্রোথ স্টোরি যেভাবে ইন্ট্যাক্ট রয়েছে, আমার মনে হয় সিমেন্ট ইন্ডাস্ট্রিতে এসিসির মতন কোম্পানিগুলোকে ফোকাসে রাখা যেতে পারে। তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। পোর্টফোলিওতে মিনিমাম কুড়ি থেকে বাইশটা কোম্পানি রাখুন, আর ম্যাক্সিমাম আমি বলবো পঁচিশ থেকে তিরিশ, তিরিশের বেশি পোর্টফোলিওকে ওভার ডাইভার্সিফাই করবেন না। আর কোনো কোম্পানি নিয়ে যতটাই বুলিশ হন না কেন, সেই কোম্পানিতে আনাপসানা ভ্যালুয়েশনে যদি চলে যায় সেখান থেকে এক্সিটের ডিসিশন চাইলে নিতে পারেন। কোনো রকম ভয় পাওয়ার বিষয় নেই মার্কেটে, কারণ ইন্ডিয়ান ইকোনমি বেস্ট পজিশনে রয়েছে। ইন্ডিয়ার সাথে ইউএস এর ট্রেড এগ্রিমেন্ট যদি ফাইনাল হয়ে যায় সেটা হয়তো কিছুটা পজিটিভ হতে পারে, সেন্টিমেন্টের জন্য বলছি। আর সেক্ষেত্রে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি হওয়ার চান্স রয়েছে। তো নিউট্রাল পজিশনে থাকুন, খুব বেশি ওভার বুলিশ মার্কেট নিয়ে থাকেন না, খুব বেশি ওভার বেয়ারিশও মার্কেট নিয়ে থাকেন না। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে যদি আপনি বারো থেকে পনেরো পার্সেন্ট আপনার ইকুইটি ক্যাপিটালকে গেইন করতে পারেন, এটুকুতে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। পঁচিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট গেইন অন্ততপক্ষে দু হাজার পঁচিশ ছাব্বিশে হবে বলে কোনো মতেই আমি আমার লাস্ট ন বছরের এক্সপিরিয়েন্স এখানে প্লে করতে পারছি না যে কোনো কারণবশত যে পঁচিশ তিরিশ পার্সেন্ট গ্রোথ এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে ইন্ডেক্সে। আমি বলবো দশ বারো পার্সেন্ট ইন্ডেক্স চলবে, মিড ক্যাপ স্মল ক্যাপ পনেরো পার্সেন্ট থেকে ষোলো সতেরো পার্সেন্ট যদি কামিয়ে নিতে পারেন, খুবই গ্রেট পারফরমেন্স হিসেবে পারফর্মার হিসেবে নিজেকে গণ্য করতে পারবেন। আজকে এই অবধিই রাখছি। নেক্সট স্যাটারডেতে আমাদের একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করছি, যেখানে শুধু মেম্বার্সরা আপনাদের জয়েন করতে পারবেন ফেস টু ফেস আমার সাথে গুগল মিটের মাধ্যমে। যারা মেম্বারশিপ নেওয়া রয়েছেন এখনো নাম রেজিস্টার করেননি, অবশ্যই নামটা রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন। আর যাদের মেম্বারশিপ এখনো নেওয়া হয়নি তাদের জন্য আমি বলতে চাই, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এখানে আপনারা পেয়ে যাবেন। যদি ডাইরেক্টলি মেম্বারশিপ ইউটিউব থেকে নিতে প্রবলেম হয়, আপনারা আমাকেও ফোনপে অথবা গুগল পে করে মেম্বারশিপ নিতে পারেন, যেটার জন্য নিচে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং তার সাথে মান্থলি একটা করে এখানে লাইভ পারফরমেন্স হবে। আপনার মনে যে ডাউটটাই রয়েছে সেটা স্টক মার্কেট রিলেটেড যত বেশি ডাউট হোক অথবা যত অ্যাডভান্স ডাউট হোক, আপনি আমার সাথে ফেস টু ফেস সেটা ক্লিয়ার করতে পারবেন। যেমন নেক্সট স্যাটারডেতে আমাদের রাত আটটা থেকেই প্রোগ্রাম রয়েছে সমস্ত মেম্বার্সদের নিয়ে। আজকে এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, কিন্তু কিভাবে স্টক মার্কেটে কোম্পানিকে অ্যানালাইসিস করতে হয়, যে কোম্পানিতে ইনভেস্ট করবেন তার ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, মার্কেটের বিভিন্ন সাইকেলে কোন ধরনের কোম্পানিগুলো বেস্ট পারফরমেন্স করে, কিভাবে সেক্টর রোটেশন আইডেন্টিফাই করবেন, মার্কেটের ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, মার্কেটের কন্ট্রা ফেজ কি জিনিস, তার সাথে বেয়ার ট্র্যাপ ফেজ কি জিনিস, এগুলো যদি সমস্ত কিছু আপনি আইডেন্টিফাই করতে না পারেন, তার মানে অ্যাকচুয়ালি আপনি মার্কেটে সাঁতার না জেনে সমুদ্রে ঝাঁপ দেওয়ার মতন কাজ করছেন।
তো যেখান থেকেই হোক, আমার কাছ থেকে বলবো না, যে কোনো জায়গা থেকে আপনি শিখে তারপর ইনভেস্টমেন্ট করুন, কারণ না শিখে যে কাজটাই আপনি করবেন সেটাই জুয়া খেলার সমান হবে। আর অন্ততপক্ষে স্টক মার্কেটে যেখানে আপনার এগেনস্টে সব এক্সপার্টদের সাথে আপনার ডিল করতে হচ্ছে, সেখানে না শিখে অন্ততপক্ষে বড় ক্যাপিটাল ইনভেস্ট কোনো মতেই করা উচিত নয়। যদি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, শিখে তারপর ইনভেস্ট করুন। আর পার্সোনাল ক্লাসে আমি স্টক মার্কেট শিখিয়ে থাকি, কোনো মতে আমার দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না। যদি অ্যাকচুয়াল মার্কেট শিখতে চাইছেন তবে স্ক্রিনের ওপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পার্সোনাল ক্লাসের পরে এখানে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।